সামাজিক যোগাযোগ মাধ্যমে মিলারের ক্যাচ নিয়ে চলছে আলোচনা সমালোচনা। বিতর্কিত সেই ক্যাচ নিয়ে অবশেষে মুখ খুললেন প্রোটিয়া অধিনায়ক। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। শ্বাসরুদ্ধকর ফাইনাল ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। শেষ ওভারে দক্ষিণ আফ্রিকার জয়ের জন্য প্রয়োজন ছিল ষোলো রান। উইকেটে ছিলেন ডেভিড মিলার। মোমেন্টাম প্রোটিয়াদের পক্ষে না থাকলেও ফর্মে থাকা মিলারের জন্য এই রান নেওয়াটা খুব অসম্ভব ছিল না। প্রথম বলেই হার্দিক পান্ডিয়াকে উড়িয়ে মারেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে রিভিউয়ের জুম করে একটি ভিডিওতে দেখা যায়, বল হাতে থাকা অবস্থায় সূর্যকুমারের পায়ের কাছে কিছু একটা নড়ছে। এটা কি আসলে সীমানা দড়ি ছিল, এটা নিয়েই রয়েছে প্রশ্ন। বেন কার্টিস নামে একজন ব্যক্তি লিখেছেন, এটা নিশ্চিত হওয়ার জন্য একবারের বেশি দেখা উচিত ছিল। তিনি মনে করেন বাউন্ডারি দড়ি সরে গিয়েছিল। আরেকটা প্রশ্ন হলো, সীমানা দড়ি সরে গিয়েছিল কিনা সেটা নিয়ে। কয়েকটি ছবিতে দেখা যায় সূর্যকুমার ক্যাচ ধরছেন সাদা দাগে চিহ্নিত অংশ ও সীমানা দড়ির মধ্যখান থেকে। এক্সের রোহিত শঙ্কর নামে একজন লিখেছেন, দক্ষিণ আফ্রিকার জন্য দুর্ভাগ্যজনক, দড়িটা মূল সীমানা লাইন থেকে সরে গিয়েছিল, এটাই হলো বিষয়। তবে দক্ষিণ আফ্রিকান অধিনায়ক এইডেন মার্করাম এটিকে কোনো বড় ইস্যু হিসাবে দেখতে চান না। তিনি মনে করেন সিদ্ধান্তটা একটু দ্রুতই নেওয়া হয়েছে, আম্পায়াররা চাইলে আর একটু সময় নিতে পারতেন, তবে এটাকে কোনো বড় বিষয় হিসাবে তুলে ধরতে চান না তিনি। মার্করাম বলেন, সত্যি বলতে আমি এটা এখনো দেখিনি, দেখতেও পারিনি। হ্যাঁ, রিপ্লে একটু দ্রুতই হয়েছে, অবশ্যই তারা বেশ নিশ্চিতই ছিলেন যে এটা আউট হবে, তাই আম্পায়াররা তাদের মতো করে সিদ্ধান্ত নিয়েছেন। এই ছিল সর্বশেষ।